Let's see the outcome, the final outcome কি আসলো দেখি।
এইবার আপনাদের জন্য পদ্মার ইলিশ ধরছি। আপনাদের জন্য পদ্মার বড় ইলিশগুলো আলাদা করে রাখছি।
এরকম বড় ইলিশ পেতে হলে আমাদের পেজে এখনই মেসেজ করুন।
অলরাইট, এখন কথা হচ্ছে গুগলের Veo 3 basically 8 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে। সো আমরা অনেক সময় বিভিন্ন চ্যানেলে দেখি যে 1 মিনিট 2 মিনিটের বা লম্বা অনেক বড় ভিডিও আসলে একই ক্যারেক্টার দিয়ে তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ how they are doing that, অর্থাৎ আমি তো জানি গুগল Veo 3-তে আসলে 8 সেকেন্ডসের ম্যাক্সিমাম একটা ভিডিও তৈরি করা যায়। একটা আবার যখন প্রম্পট দেবো দেখা যায় ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়, তার ড্রেস চেঞ্জ হয়ে যায়। এই কনসিস্টেন্ট ক্যারেক্টার, চেহারা, ইমপ্রেশন, এক্সপ্রেশন বা ড্রেস সব কিছু সেম রেখে আবার আমি আরেকটা 8 সেকেন্ডের টোটাল ধরা যাক তিনটা স্ক্রিন মিলে আমি একটা টোটাল ভিডিও বানাবো। এই কনসিস্টেন্ট ভিডিওগুলো কিন্তু আসলে প্রচুর দেখা যাচ্ছে, যেমন এআই ব্লগ উইথ এনা, এছাড়াও আসলে এআই রিলেটেড প্রচুর পরিমাণে informative blog video consistent character নিয়ে তৈরি করা হচ্ছে। একটু দেখে আসি।
सो गाइज, हम आपको ले जा रहे हैं फ्लड एरियाज पे और हमारे पास राशन पैकेजेस ले जा रहे हैं। तो फाइनली हम पहुंच गए हैं गाइस।
সেম চেহারা, সেম ড্রেস, সেম এক্সপ্রেশন, কিন্তু ডিফারেন্ট একটা সিন।
ये रास्ता थोड़ा मुश्किल हो रहा था तो हमने यहाँ ट्रक रुकवा दिया। तो भाई मैं आपको बताता चलूँ कि यहाँ मुझे पता चला कि इसके पास
অলরাইট, এরকম ভিডিও আসলে আমরা তৈরি করব, অর্থাৎ মাল্টিপল ক্যারেক্টার, একই ক্যারেক্টারে মাল্টিপল স্ক্রিনের ভিডিও তৈরি করব। আচ্ছা, লাস্ট যে ভিডিওটাতে আমরা দেখছিলাম আসলে চাঁদপুরের ইলিশ নিয়ে একটা কন্টেন্ট ছিল। সো এইটারই একটা মাল্টিপল স্ক্রিন বা আপডেটেড একটা ভার্সন আসলে আমরা তৈরি করি। বেসিক্যালি আমরা এরকম অনেক সময় দেখি যে চাঁদপুরের ইলিশ বিভিন্ন ফেসবুক পেজে সেল হচ্ছে, তো এইটার একটা প্রমোশনাল ভিডিও আমরা তৈরি করতে চাচ্ছি। সো প্রথমে আমি বললাম যে ঘরে বসে আপনি পেয়ে যান চাঁদপুরের ইলিশ। ইলিশ মাছ অনলাইনে সেল করার জন্য আমাকে 8 সেকেন্ডের সিনের তিনটে স্ক্রিপ্ট দাও, তিনটে স্ক্রিপ্ট দাও Veo 3 দিয়ে বানানোর জন্য। আচ্ছা, প্রথম সিনে যেখানে জেলেরা পদ্মা নদীতে জল দিয়ে মাছ ধরছে আর বাংলায় বলতেছে এইবার আপনাদের জন্য পদ্মার ইলিশ ধরছি, তার ছেঁড়া গেঞ্জি ও লুঙ্গি পরে আছে। হ্যাঁ, তারা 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 মানে তারা আসলে জেলেরা, হ্যাঁ, ছেঁড়া গেঞ্জি এবং লুঙ্গি পরে আছে, গামছা থাকবে, সানলাইট থাকবে, নদীতে ঢেউ থাকবে, পাশাপাশি 2 থেকে 3 জন জেলে থাকবে ভিডিওতে, পেছনে গ্রাম দেখা যাচ্ছে সবুজের সমারোহ। সিন 1।
আচ্ছা, এবার দ্বিতীয় কি ব্যাপার? আচ্ছা যাক, আমরা বানান টানান ভুল যাই হোক। দ্বিতীয় সিন এ জেলেরা নৌকায় অনেকগুলো ইলিশ মাছ থেকে শুধুমাত্র বড় ইলিশ মাছগুলো আলাদা করে বলছে। কি বলতেছে এবার ডায়ালগটা, ঠিক আছে, বাংলায় বলতেছে কিন্তু, ঠিক আছে। আপনাদের জন্য পদ্মার বড় ইলিশগুলো আলাদা করে রাখছি। আচ্ছা, এবার তৃতীয় সিনে জেলেরা মাছের প্যাকেজিং করছে বরফ দিয়ে, আর বলছে এরকম বড় ইলিশ পেতে আমাদের পেজে মেসেজ করুন। ব্যাস, তিনটা সিন কিন্তু ডিক্লেয়ার হয়ে গেল। আচ্ছা, এখন আমরা আসলে তিনটা সিনের পুরো আলাদা আলাদা করে তৈরি করে দিতে বলবো, ঠিক আছে। সো আমি প্রথমে বলে দিচ্ছি, ঘরে বসে পেয়ে যান চাঁদপুরের ইলিশ, ইলিশ মাছ অনলাইনে সেল করার জন্য 8 সেকেন্ডের সিনের তিনটে স্ক্রিপ্ট দাও Veo 3 দিয়ে বানানোর জন্য। ব্যাস, মোটামুটি ডান, আর কিছু লাগবে না। আমি জাস্ট তিনটা সিন ডিক্লেয়ার করে দিছি এবং আলাদাভাবে বলে দিছি, ভাই তিনটা সিন আমাকে তুমি সুন্দরভাবে লিখে দাও স্ক্রিপ্ট আকারে। এবং এখানে আসলে শুধু স্ক্রিপ্ট না, আমরা লাস্ট ভিডিওতে কিন্তু দেখছিলাম আসলে ব্যাকগ্রাউন্ড, ভিজুয়ালস, ক্যামেরা অ্যাঙ্গেল, তারপরে সব কিছু কি থাকবে না থাকবে সেগুলো বলা আছে। এখানে বলা আছে ভিজুয়াল, ভোরবেলা পদ্মা নদীতে সূর্যের আলো জলে পড়তেছে, 2 থেকে 4 জন ছেঁড়া গেঞ্জি লুঙ্গি পরে গামছা বেঁধে মাছ ধরছে, নদীতে হালকা ঢেউ আছে। আচ্ছা, ভয়েস ওভারে কি আছে বাংলায়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভয়েস ওভারটা ডিক্লেয়ার করা কোন ল্যাঙ্গুয়েজে হবে।
আচ্ছা, এবার আপনাদের জন্য পদ্মার ইলিশ ধরছে। আচ্ছা, সিন 2-তে ভিজুয়াল কি, জেলেরা নৌকার ভিতরে অনেক মাছ রেখেছে, তারা বড় বড় ঝকঝকে ইলিশগুলো হাতে তুলে দেখাচ্ছে, বাকিগুলো একপাশে রেখে রাখতেছে। আচ্ছা, নদীতে বাতাসে তাদের মুখে হাসি, আপনাদের জন্য পদ্মার বড় ইলিশ আলাদা করে রাখছি। আচ্ছা, থার্ড সিনে সে বলতেছে জেলেরা বড় ইলিশগুলো বরফ দিয়ে প্যাক করছে, মাছগুলো কাগজে এবং পলিথিনে মোড়ানো, চারপাশে ধোয়া ওঠা বরফ, পেছনে নৌকা এবং নদীর পাড় দেখা যাচ্ছে। এরকম বড় ইলিশ পেতে আমাদের পেজে মেসেজ করুন। ফ্যান্টাস্টিক, আমরা পেয়ে গেছি, তাই না? সো এখন আমরা আসলে এই যে মাল্টিপল সিন জেনারেট করার জন্য গুগলের ভিউ 3-তে নতুন একটা অপশন চলে আসছে, সেটা আমরা একটু দেখে আসবো। আমরা চলে যাব, গুগল করব, Google Flow লিখে। Google Flow লেখার পর ঢুকে যাব, ঢুকে আমি জাস্ট সাইন আপ করে নিব, ক্রিয়েট উইথ ফ্লো বাটনে ক্লিক করব। আমার ইমেলটা যদি সাইন আপ করা থাকে then it's done, ready. So এখন আমরা এই যে নিউ প্রজেক্ট বাটনটাতে ক্লিক করব। নিউ প্রজেক্ট বাটনটাতে ক্লিক করার পর আমার text to video ready. So text to video না, আমরা যেহেতু আসলে তিনটা সিনের উপরে আমি একটা ভিডিও বানাবো, অর্থাৎ 8 second 8 second 8 second. So that's why frame to video অপশনটা চুজ করবো, যাতে আমার ক্যারেক্টারটা কনসিস্টেন্ট থাকে, যেটা আমরা দেখছি এই ভিডিওতেও যে একই রকম চেহারা, একই রকম ড্রেস পরা, একই রকমের মেয়ে মাল্টিপল ভিডিওতে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলো শেয়ার করতেছে। সো that's why আমরা আসলে এখানে যে অপশনটা চুজ করবো সেটা হচ্ছে ফ্রেম টু ভিডিও। তো এখন আমাদের যে চ্যাটজিপিটি স্ক্রিপ্টটা আছে, এ পুরো যা আছে দিয়ে দিচ্ছি কপি করে, let's see কেমন আউটকাম আসে। এবং আমরা এই যে ভিউ 3 এর যে ফার্স্ট অপশনটা আছে, এবং একটু রেশিওটা বলে দিই, অ্যাসপেক্ট রেশিও আমরা যেহেতু ল্যান্ডস্কেপের ভিডিও বানাবো 16:9 হবে। আচ্ছা, আউটপুট পার প্রম্পটে আউটপুট আমরা একটা করে থাকলেও হবে, বাট দুইটা করে থাকলেও হবে, আউটপুট আমরা একটা করে নিই, দেখি কেমন আসে আউটকাম, ঠিক আছে। আর ভিউ 3 ফার্স্ট অপশনটা চুজ করবো আমরা। ডেলি এখানে দেখাচ্ছে যে আমাদের প্রত্যেকটা ভিডিও বানাতে 20 ক্রেডিট খরচ হবে, এবং আমরা ভিউ 3-তে আমরা ইনিশিয়ালি 100 ক্রেডিট পাবো, তার মানে আমি 5টা ভিডিওর মতো তৈরি করতে পারবো, ঠিক আছে। অলরাইট, আমরা আউটপুট একটাই দিলাম, ল্যান্ডস্কেপ 16:9, এবং ফার্স্ট অপশনটা চুজ করে দিলাম, এবং আমরা প্রথম প্রম্পটটা দিয়ে দিচ্ছি, দেখি কেমন আউটকাম আসে। একটু সময় লাগে, আমরা চেষ্টা করবো ওয়েট করার জন্য, দেখি আউটকামটা কেমন আসে।
সো অলরাইট, আমাদের প্রথম ভিডিওটা তৈরি হয়ে গেছে, দেখে আসি।
এইবার আপনাদের জন্য পদ্মার ইলিশ ধরছি। এইবার
Not that bad, good. আমাদের এবার সেকেন্ড সিনে চলে যাচ্ছি, সিন 2। বড় ইলিশগুলো আলাদা করে রাখবে এখন। আচ্ছা, তাহলে আমরা কোথায় যাচ্ছি? গুগল ফ্লোতে আবার যাচ্ছি। ফ্লোতে যাওয়ার পর আমি তো ফ্লোতে একটা ভিডিও বানাইছি, তাই না? এরপরে আমরা দেখব এখানে অ্যাড টু সিন নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করব। তাহলে প্রথম ভিডিওটা তো রইলই, এবার নতুন একটা সিন তৈরি হবে, অর্থাৎ সেম ক্যারেক্টারে সেম সিচুয়েশনে নতুন আরেকটা ভিডিও নতুন একটা ডায়লগ দিয়ে তৈরি হবে। Pretty easy. তো আমরা প্লাস বাটনে ক্লিক করব এবং এক্সটেন্ড বাটনে ক্লিক করব। এক্সটেন্ড বাটনে ক্লিক করার পর এই যে এক্সটেন্ডেড অপশনে আমি আসলে কি প্রম্পটটা দিতে চাচ্ছি, আপনাদের জন্য পদ্মার ইলিশ আলাদা করে রাখছি, scene 2। Alright, same situation, same background, same object, same subject, সব কিছু সেমই থাকবে। দেখি কেমন হলো ভিডিওটা। নতুন ভিডিওটা তৈরি হচ্ছে, অর্থাৎ সেকেন্ড সিনটা আমি তৈরি করতেছি, অর্থাৎ একই কনসিস্টেন্ট বা একই ক্যারেক্টারে মাল্টিপল ভিডিওকে আসলে কম্বাইন করে একটা বড় ভিডিও তৈরি করা। অলরাইট, সেকেন্ড ভিডিওটা তৈরি হয়ে গেছে, আমরা একটু দেখে আসি। প্রথম ভিডিও শেষ হওয়ার পর পর সেকেন্ড ভিডিও শুরু হবে।
We are keeping the big hilsa of Padma separate for you.
তা আমরা দেখতেছি আসলে আমি ডায়ালগ বাংলায় দিছিলাম, দেখা গেছে ইংলিশ হয়ে গেছে বা অনেক সময় হিন্দিতে হয়ে যেতে পারে।
এইবার
সো এগুলো নিয়ে টেনশনে কিছু নেই। অনেক সময় এরকম ডায়ালগ বা যদি আসলে দেখা যাচ্ছে যে সিনটা আসলে প্রপার হয়নি বা ভালো হয়নি, এটা নিয়ে টেনশনে কিছু নেই, আমরা সিনগুলোকে ডিলিট করে দিতে পারি, আবার নতুন করে তৈরি করতে পারি। তার জন্য আমরা এখানে দেখি যে ডাউনলোডের পাশ দিয়ে একটা অপশন আছে অ্যারেঞ্জ। সো বেসিক্যালি এখান থেকে ডিলিট না করতে পারলেও আমরা যে অ্যারেঞ্জ অপশনে গেলে আমার এই সেকেন্ড ভিডিওটা আসলে প্রপার হয়নি, সে ইংলিশে ডায়ালগ দিয়ে দিছে, তাই না? সো এটা আমি ডিলিট করে দিলাম, দেন ডান। তাহলে একটাই রইলো। এবার এটাকে আসলে আমি প্রম্পটটাকে একটু ইনহ্যান্স করার ট্রাই করবো বা একটু দেখি আসলে কি সমস্যা হয়েছে। ভয়েস ওভার বাংলাতেই লেখা আছে, I don't know. আবার একটু প্রম্পটটা দিচ্ছি, সেম প্রম্পটটা আরেকবার দিচ্ছি। অলরাইট, ফ্লোতে। তো আমি আসলে ভিডিওটাকে এক্সটেন্ড করবো, প্লাসে ক্লিক করে এক্সটেন্ডের প্রম্পটটাকে আবার দিলাম, দেন প্লে। অলরাইট, আমরা রেডি, দেখি সেকেন্ড পার্টটা কেমন হলো। আবার কিন্তু তৈরি করছি আমি।
আপনাদের জন্য পদ্মার বড় ইলিশগুলো আলাদা করে রাখছি।
ফ্যান্টাস্টিক। আমি যদি দুটো সিনের এখান থেকে শুরু করি একটু তাহলে বুঝতে পারবো। Same character,
আপনাদের জন্য পদ্মার বড় ইলিশগুলো আলাদা করে রাখছি।
সো রিয়েলি নাইস, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং দুটো সিনে কেউ আসলে ডিফারেন্সিয়েট করতেই পারবে না যে আলাদা ভিডিও বানাইছি। অলরাইট, সো এখন আমি থার্ড সিনে চলে যাব। এরকম মাঝে মধ্যে যদি ভুল হয় কোনো সমস্যা নাই, আমরা ওটা ডিলিট করে দিয়ে নতুন করে আবার তৈরি করতে পারবো। আচ্ছা, এখন আমরা জেলেরা আসলে বরফ দিয়ে প্যাকিং করতেছে এবং প্যাকিং করার সময় এই একটা জিনিস বলবে যে আমাদের পেজে মেসেজ করুন, ঠিক আছে? তো আমরা ফ্লোতে আবার যাচ্ছি, ফ্লোতে গিয়ে আবার থার্ড ভিডিওটা তৈরি করবো। এক্সটেন্ড বাটনে ক্লিক করতেছি, এক্সটেন্ডের জন্য থার্ড সিনটা দিয়ে দিলাম। সো দেখি আসলে আউটকাম কেমন আসে। তো এখানে আসলে কি চাইছে আমি এটা আস্তে আস্তে দেখাই। এখানে আমি ভিজুয়াল বলছে জেলেরা বড় বড় ইলিশগুলো প্যাকিং করতেছে। আসলে আমি যদি বলে দিতাম প্যাকেজিং কেমনে করতেছে তাহলে একটু ভালো হতো। যাক, মাছগুলো কাগজে বা পলিথিনে মুড়াচ্ছে এবং চারপাশে বরফের ধোয়া উঠতেছে এবং পেছনে নৌকা বা পদ্মার পাড় দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা, এবার এই ডায়লগটা থাকবে এরকম, বড় ইলিশ পেতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন বা আমাদের পেজে মেসেজ করুন। তো আমরা কিন্তু এআই দিয়ে চমৎকার একটা ভিডিও তৈরি করে ফেললাম যেখানে আসলে আমার কোনো খরচ নাই, তাই না? So third video is getting generated. Consistent video তৈরি করার জন্য রিয়েলি আমরা দেখলাম যে Veo 3 is a great platform. Just কিছু প্রম্পট ব্যবহার করে আমি কিন্তু আসলে অন্য লেভেলের জিনিসপত্র করতে পারছি, তাই না? অলরাইট, আমাদের থার্ড ভিডিওটাও জেনারেট হয়ে গেল। আমরা একটু থার্ড ভিডিওটা দেখে আসি।
এরকম বড় ইলিশ পেতে খালে আমাদের পেজে এখনই মেসেজ করুন।
রিয়েলি গ্রেট, তাই না? সো আমরা এই তিনটা ভিডিও আমার কাছে ভালো লাগছে এবং এখানে আমি দেখলাম যে প্যাকেজিং করতেছে। এখানে যদিও আসলে আমরা ওই যে কি বলে এটাকে, সাদা যে প্যাকেটগুলো আছে সেই প্যাকেটের ভিতরে বরফ দিয়ে প্যাকেটিং, এই জিনিসটা বলে দিলে আরও বেটার হতো। বাট আমরা কিছু একটা তৈরি করছি। আমরা এই তিনটা ভিডিওর আউটকামটা একসাথে দেখি আসলে কেমন আসলো। হ্যাঁ, এই যে ডাউনলোড বাটনে ক্লিক করলে তিনটা ভিডিও একসাথে নেমে যাবে। সো আমরা কিন্তু ক্যারেক্টার কনসিস্টেন্ট রেখে 22 সেকেন্ডের একটা চমৎকার ভিডিও তৈরি করে ফেললাম এবং যেটা আমরা কমপ্লিটলি অ্যাডেও তৈরি করতে পারবো। অলরাইট, অ্যান্ড অ্যাডেও ব্যবহার করতে পারবো। Let's see the outcome, the final outcome কি আসলো দেখি।
এইবার আপনাদের জন্য পদ্মার ইলিশ ধরছি।
আপনাদের জন্য পদ্মার বড় ইলিশগুলো আলাদা করে রাখছি।
এরকম বড় ইলিশ পেতে খালে আমাদের পেজে এখনই মেসেজ করুন।
So I think the video is really getting cool এবং রিয়েলি কুল। এইরকম কন্সিস্টেন্ট ক্যারেক্টার রেখে আসলে ভিডিও তৈরি করতে পারলে এই ভিডিওগুলো আসলে আমরা অ্যাড পারপাস বলি বা বিভিন্ন ইউটিউব এডুকেশনাল চ্যানেল বলি বা ফানি ভিডিও বলি, এই ধরনের যে কোনো ভিডিও আমরা তৈরি করতে পারবো। Thank you very much.